একদিন আল্লাহ রসুল সিজদায় পড়ে how how করে কাঁদছেন। ইমামে হাসান ইমামে হোসেন পেছন থেকে তারা দুই ভাই দেখছেন যে আমার নানা যান সিজদায় পড়ে এত কান্না কাঁদছে, সিজদা থেকে আর মাথা তোলে না, খুব কাঁদছে। তখন ইমাম হাসান হোসেন মায়ের কাছে গেল, ও মা, নানা যান সিজদায় পড়ে ওরকম করে কাঁদছে কেন মা? কি হয়েছে আমার নানা জানে, কেন ওরকম করে কাঁদে আমার নানা? এত কান্না কাঁদছে, চোখের পানিতে যায় নামাজে ভেসে যাচ্ছে। আমার নবী পাক সিজদা থেকে মাথা তোলে না, how how করে কাঁদছে। হাসান হোসেন সহ্য করতে না পেরে মাকে বলছে, কি হয়েছে মা একটু বলো না। মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবী কিসের জন্য কাঁদে আর কাদের জন্য কাঁদে শোনে। তারপর মা ফাতেমার ঘটনা শোনাবো। কবি বলছে, হাসান হোসেন বলে নানা জিতাও বলে, হাসান হোসেন বলে নানা জিতাও বলে, হাসান হোসেন কাঁদে আম্মা জিতাও বলে, নানা কেন অশ্রু ঝরায়, নানা কেন অশ্রু ঝরায়, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। হাসান হোসেন বলে আম্মা জিতাও বলে, হাসান হোসেন বলে আম্মা জিতাও বলে, নানা কেন অশ্রু ঝরায়, নানা কেন অশ্রু ঝরায়, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। কিসের জন্য কাঁদছে? আম্মাজান ফাতেমা বলছে, এই বাবা তোরা চিন্তা করিস না, তোমার নানা জান সেজদায় পড়ে উম্মত উম্মতিদের জন্য কাঁদছে। আল্লাহ রসুল একটা দিনের জন্য ইমাম হাসান হুসেনের কথা ভাবিনি, নিজের সন্তানদের কথা ভাবিনি, ভেবেছে শুধু আমাদের মতো নগণ্য গুনাহগারদের কথা, যারা আজকের আমাদের মতন মানুষগুলো, যারা নবী পাককে নবী বলে মানি না, নবী পাকের ভালোবাসা আমাদের অন্তরে নেই, সেই নবী আজকে সেজদায় পড়ে আমাদের জন্য কাঁদে, আমার উম্মতের কি হবে? আম্মাজান ফাতেমা বলছে, এই খোকা, আমার সোনার চাঁদ, তোমার নানা জান উম্মত উম্মতিদের জন্য কাঁদছে, তাদেরই চিন্তায় পেরেশান। কবি বলছে দেখেন, আল্লাহ যাকে ভালোবেসে দিল এ উপহার, আল্লাহ যাকে ভালোবেসে দিল এ উপহার, তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নানা উম্মতের রাহবার, তো জাহানের বাদশা নানা উম্মতের রাহবার। আল্লাহ যাকে ভালোবেসে দিল এ উপহার, আল্লাহ যাকে ভালোবেসে দিল এ উপহার, তো জাহানের বাদশা নানা উম্মতের রাহবার, তো জাহানের বাদশা নানা উম্মতের রাহবার। উম্মত আমার বড় গুনাহগার গো, উম্মত আমার বড় গুনাহগার কি হবে যে উপায়, উম্মত আমার বড় গুনাহগার কি হবে যে উপায়। তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। হাসান হোসেন বলে নানা জি দাও বলে, হাসান হোসেন বলে আম্মা জি দাও বলে, নানা কেন সোঝরা, নানা কেন সোঝরা, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। হাসান হোসেন নবী পাকের কাছে গেল, ও নানা জান আপনি কেন কাঁদছেন নানা জান উম্মত উম্মতিদের জন্য? আল্লাহ রাসূল বলছে হ্যাঁ বাবা, আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আমি কাঁদছি। তখন হাসান হোসেন প্রশ্ন করছে, ও নানা আপনি উম্মত উম্মতিদের জন্য এত কাঁদছেন, উম্মত উম্মতিদের জন্য এত যে আপনি পেরেশান, ও নানা তা আপনি আপনার উম্মত উম্মতিদের জন্য আপনি কি খুশি হন না কোনোদিন? ভালো করে শোনেন প্রশ্নটা। হাসান হোসেন বলছে নানা আপনি যে উম্মত উম্মতিদের জন্য কাঁদছেন, তা আপনার উম্মত উম্মতিদের জন্য কোনোদিন কি আপনি খুশি হয়েছেন? আমরা সব সময় শুনেছি নাকি আল্লাহ রসুল আমাদের জন্য কাঁদে, তাহলে খুশিটা হয় কখন আমাদের জন্য, তাই না? আল্লাহ রসুল খুশি কখন হয় বলছে দেখেন, হাসান হোসেন প্রশ্ন করে নানাজি বলো না, হাসান হোসেন প্রশ্ন করে নানাজি বলো না, উম্মতের লাগি কাঁদো খুশি কি হও না, উম্মতের লাগি কাঁদো খুশি কি হও না। কি জন্য খুশি হয় আল্লাহ রাসূল, কি জন্য খুশি হয়? হাসান হোসেন প্রশ্ন করছে উম্মতেদের জন্য যত কাঁদছো তাহলে তাদের জন্য কি খুশি হও না? আল্লাহ রাসূল বলছে কি জন্য খুশি হয়? নবী বলে উম্মত যখন নবী বলে উম্মত যখন নামাজ কোরআন পড়ে, নবী বলে উম্মত যখন নামাজ কোরআন পড়ে, আনন্দেতে হাসি তখন অন্তর যায় ভরে, বাবা আনন্দেতে হাসি তখন অন্তর যায় ভরে। কাঁদি উম্মত কাঁদি যখন কাঁদি আমি উম্মত যখন নামাজ রোজা সব ভুলে যায়, কাঁদি আমি উম্মত যখন নামাজ রোজা সব ভুলে যায়, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। হাসান হোসেন বলে নানা কাছে যাও বলে, হাসান হোসেন বলে নানা যাও বলে, নানা কেন সোজা, নানা কেন অশ্রু ঝরায়? তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। শেষ কথা, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বলছে, জিবরিল আমার বন্ধু কেন কাঁদছে গো একটু জিজ্ঞেস করো তো। জিবরিল আমিন এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? আমার নবী পাক বলেছিল, ও জিবরিল, আমি তো চলে যাব, আমার উম্মত উম্মতিদের কি হবে? তারা কোথায় যাবে? কার কাছে যাবে তারা? আমার উম্মত উম্মতিদের কি হবে? আমি ওই জন্য আমার উম্মত উম্মতিদের জন্য কাঁদছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বললো, জিবরিল আমার হাবিবকে বলো মাথা তুলতে, আমার হাবিবকে কাঁদতে বারণ করো। যারা সাচ্চা ইমানদার হবে, যারা আমার হাবিবকে ভালোবাসবে, যারা আমার হাবিবের আশিক হবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে জান্নাতে না দিয়ে কোনো নবীকে জান্নাতে ঢোকাবো না। একবার জোরে বলুন, জোরে হবে না? সুবহানাল্লাহ। শুধু গজল শুনলে হবে না, কথাগুলো বুঝতে হবে। আল্লাহ পাক ওয়াদা করছে হাবিবের আশিক যারা হবে তারা আগে জান্নাতে যাবে। তাই কবি লিখছে দেখেন, আল্লাহ বলে ও জিবরাইল আমার হাবিব কেন কাঁদে? আল্লাহ বলে ও জিবরাইল আমার হাবিব কেন কাঁদে? বলে এসো আশিক যারা তারা আগে জান্নাতে যাবে। ওগো বলে এসো আশিক যারা তারা আগে জান্নাতে যাবে। আল্লাহ বলে ও জিবরাইল আমার হাবিব কেন ভাবে? বলে এসো আশিক যারা তারা আগে জান্নাতে যাবে। ওগো বলে এসো আশিক যারা তারা আগে জান্নাতে যাবে। উম্মত সবাই মাফ করে দাও, উম্মত সবাই মাফ করে দাও, হাবিব কাঁদছে এই আশায়। উম্মত সবাই মাফ করে দাও, হাবিব কাঁদছে এই আশায়। তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া। হাসান হোসেন বলে আম্মা আজি দাও বলে, হাসান হোসেন বলে আম্মা আজি দাও বলে, নানা কেন অশ্রু ঝরায়, নানা কেন অশ্রু ঝরায়? তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া, তোমার নানা কাঁদছে বাবা উম্মতের মায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল
রয়েছে রাত আকাশে চাঁদের আলো। ঠিক আছে, চলুন। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছো কত কুদরতে বনে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছো কত কুদরতে বনে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান,
তুমি রহমান।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, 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 রহমান, তুমি দয়াবান। গুলবাগে ফুটেছে যে অগণিত ফুল, তার মাঝে আমি, তার মাঝে।